যেতেন এবং লেখার সঙ্গে সঙ্গেই প্লটও তৈরি হতে থাকত। স্যার ওয়াল্টার স্কটের বিষয়ে এই কথা প্রচলিত যে তিনি প্লট চিন্তা করতে মস্তিষ্ককে কষ্ট দিতেন না। কিছু গল্প এমনও হয় যেগুলোতে কোনো প্লটই থাকে না। মার্ক টোয়েনের দি ইনোসেন্টস অ্যাব্রড এই ধরনেরই একটি উপন্যাস। প্লটগুলোর কল্পনা ভিন্ন ভিন্ন ধরনের হয়। সাধারণত তার ছয়টি ভাগ ধরা হয়। কোনো অদ্ভুত ঘটনা, তারা চিহ্ন কোনো গোপন রহস্য, তারা চিহ্ন মানসিক অনুভূতির চিত্রণ, তারা চিহ্ন চরিত্রগুলোর বিশ্লেষণ এবং তুলনা, তারা চিহ্ন জীবনের অভিজ্ঞতাগুলো প্রকাশ করা, তারা চিহ্ন কোনো সামাজিক বা রাজনৈতিক সংস্কার, তারা চিহ্ন অদ্ভুত, যে গল্প প্রকৃতির নিয়মের বিরুদ্ধে হয় সেটাই অদ্ভুত। প্রাচীন গল্পগুলো প্রায়শই এই ধরনের হতো। এই ধরনের গল্পের উদ্দেশ্য কেবল পাঠকদের মনোরঞ্জন করা, পড়ার ফলে কল্পনার বৃদ্ধি হওয়ার কারণে। প্রায়শই শিশুদের উপযোগী গল্পে এই পদ্ধতি খুবই উপযুক্ত বলে মনে করা হয়। প্রাপ্তবয়স্কদের মধ্যে এই ধরনের গল্পে মন বসে না। প্রায়শই নৈতিক এবং আচরণ সংক্রান্ত উপদেশও এই ধরনের গল্পের মাধ্যমে দেওয়া হয়। ইংল্যান্ডের বিখ্যাত লেখক সুইফট গালিভারের ভ্রমণ নামক বিখ্যাত বইটিতে সমাজের ওপর ব্যঙ্গ করেছেন। তিনিও অদ্ভুত ঘটনাগুলোরই সাহায্য নেন। প্রায়শই দৃষ্টান্ত বা অ্যালগরি তে অদ্ভুত ঘটনাগুলোর দ্বারা জীবনের গভীর তত্ত্ব সমাধান করা হয়। ইংল্যান্ডে জন বুনিয়ানের পিলগ্রিমস প্রোগ্রেস হল এক অসাধারণ রূপক। আমাদের এখানে প্রাচীন ঋষিরা প্রায়শই দৃষ্টান্তের মাধ্যমেই সাধারণ মানুষকে উপদেশ দিয়েছেন। মহাভারত, পুরাণ, উপনিষদ ইত্যাদিতে এমন দৃষ্টান্ত ভরে আছে। বর্তমান সময়ে টলস্টয় এবং হথর্ন খুবই শিক্ষাপ্রদ এবং অনন্য দৃষ্টান্ত রচনা করেছেন। অতএব অপ্রাকৃতিক ঘটনা প্রধান উপন্যাসের রচনা যদি খুব সহজ হয়, তবে তার সঙ্গে তা অত্যন্ত কঠিন। তারা চিহ্ন, গোপন রহস্য, গোয়েন্দা উপন্যাসগুলো সবই এই শ্রেণীতে আসে। এই ধরনের উপন্যাস লেখার সময় লেখককে দুটি বড় সন্দেহের মুখোমুখি হতে হয়। এটা সম্ভব যে রহস্য শুরু থেকেই প্রকাশ হয়ে যাবে অথবা লেখকের রহস্য উন্মোচন পাঠকের জন্য সন্তোষজনক হবে না। ভারতবর্ষে প্রথমে এই ধরনের গল্পের প্রচলন ছিল না। ইউরোপে এই ধরনের গল্প মানুষ খুব আগ্রহের সঙ্গে পড়ে। ইদানীং কিছু দিন ধরে পৈশাচিক ঘটনাগুলো রহস্য দ্বারা প্রকাশ করা হতে শুরু করেছে। ইংল্যান্ডে ক্যানন ডয়েল এই শ্রেণীর ঔপন্যাসিকদের মধ্যে খুব সিদ্ধহস্ত, ফ্রান্সে মার্স লেবলাক এবং আমেরিকাতে Edgar Allan Poe. Conan Doyle এখনও জীবিত আছেন এবং এখন অপরাধমূলক বিষয়ের দিকে তার বেশি ঝোঁক।
গোয়েন্দা উপন্যাসে লেখক কোনো ঘটনা চিন্তা করে একজন কাল্পনিক গোয়েন্দাকে সেটি সমাধান করতে লাগিয়ে দেন। এই ধরনের ঘটনার সবচেয়ে সেরা গুণ হল যে সেই ঘটনা বা রহস্যটি খোলা আপাতদৃষ্টিতে অসম্ভব মনে হবে, কিন্তু লেখক যখন সেটি খুলে দেন তখন পাঠকের অবাক হয়ে যাওয়া উচিত যে আমার এই কথা কেন মনে এলো না, এটা তো একেবারে সাধারণ ব্যাপার ছিল। এর সঙ্গে পাঠক সেই রহস্যকে অন্য কোনোভাবে সমাধান করতে অক্ষম হবেন। লেখকের দক্ষতা এই বিষয়ে যে, যে চরিত্রকে পাঠক এবং লেখক নিজেই দোষী মনে করেন, সে শেষ পর্যন্ত নিরপরাধ প্রমাণিত হবে। এই ধরনের উপন্যাস খুবই আকর্ষণীয় হয় এবং সেগুলো পড়ার ফলে খুব তীক্ষ্ণ বুদ্ধি হয়। কঠিন সমস্যাগুলোতে মস্তিষ্ক খরচ করার ক্ষমতা তৈরি হয়। কিন্তু সেগুলো লেখা এত কঠিন যে এখন পর্যন্ত হিন্দিতে ক্যানন ডয়েল বা অন্যান্য লেখকদের গল্পের অনুবাদ ছাড়া আর কেউ স্বাধীন কল্পনা করেনি। তারা চিহ্ন মানসিক অনুভূতির চিত্রণ। এই ধরনের উপন্যাসে লেখকদের মনোযোগ ঘটনার বৈচিত্র্যের দিকে খুব কম থাকে। তিনি এমন ঘটনাগুলোরই পরিকল্পনা করেন যেখানে তার চরিত্রগুলো তাদের মানসিক অনুভূতি প্রকাশ করার সুযোগ পায়। ঘটনা কম হয়, চরিত্রগুলোর চিন্তা বেশি থাকে। টলস্টয়ের উপন্যাসগুলোতে এই গুণটিই প্রধান। এই ধরনের উপন্যাস রচনা করার জন্য এটি জরুরি যে লেখক নিজেকে বিভিন্ন পরিস্থিতিতে রাখতে পারেন। এই ধরনের গল্পের লেখককে পাঠকের সামনে অনিবার্যভাবে বেশিরভাগ নিজের হৃদয় খুলে রাখতে হয়। অন্যদের মনের ভাব জানার তার কাছে আর কি উপায় থাকতে পারে? নিজের মনের ভাব সে কারো কাছে বলে না, বরং আরও লুকায়। যদি কেউ কোনো বন্ধুর মানসিক অনুভূতি সম্পর্কে জানতেও পারে, তবে তা খুব কম। তাই এই ধরনের উপন্যাস লেখা হল লোহার ছোলা চিবানোর মতো। ঔপন্যাসিককে নিত্য নিজের অন্তরের দিকে মনোযোগ রাখতে হয়। জর্জ এলিয়টের উপন্যাসগুলো বেশিরভাগ এই শ্রেণীর। তারা চিহ্ন চরিত্রগুলোর বিশ্লেষণ এবং পাঁচ জীবনের অভিজ্ঞতাগুলো প্রকাশ করা। এই দুই ধরনের উপন্যাস লেখার জন্য জরুরি যে লেখকের মধ্যে দিব্য কল্পনাশক্তির সঙ্গে পর্যবেক্ষণ এবং নিরীক্ষণেরও প্রচুর পরিমাণ থাকা উচিত। এই জন্যই বলা হয়েছে যে ঔপন্যাসিককে সব শ্রেণীর মানুষের সঙ্গে মেলামেশা করা প্রয়োজন। তাকে তার চোখ এবং কান সর্বদা খোলা রাখা উচিত। একই পরিস্থিতিতে দুই ভিন্ন ভিন্ন চিন্তার ব্যক্তি কি করে, একটি ঘটনা দুজনকে কিভাবে প্রভাবিত করে, এর বর্ণনা করা সহজ নয়। অভিজ্ঞতা বাহ্যিক জগৎ সংক্রান্ত হয় এবং অভ্যন্তরীণ জগৎ সংক্রান্ত হয়। লেখককে প্রাকৃতিক দৃশ্যের অদ্ভুত ঘটনাগুলোর খুব মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করা উচিত। সকালের বাতাস থেকে নদীর ঢেউয়ের কেমন শোভা হয়, আকাশ কি কি রূপ ধারণ করে, এমন অসংখ্য দৃশ্য সফলতার সঙ্গে তিনিই লিখতে পারেন যিনি নিজে সেগুলো মনোযোগ সহকারে দেখেছেন। কেবল কল্পনা এখানে কাজ দিতে পারে না। এটা জরুরি যে লেখক সেই দৃশ্যই দেখাবেন, সেই চরিত্রগুলোরই তুলনা করবেন, যা তিনি নিজে অভিজ্ঞতা করেছেন। যিনি সমুদ্র দেখেননি, তিনি কোনো সমুদ্রের দৃশ্য কিভাবে লিখবেন? যিনি গ্রামের মানুষের সঙ্গে সময় কাটাননি, তিনি গ্রামীণ জীবনের চিত্র কিভাবে আঁকবেন? এই সাফল্য অর্জনের জন্য ইউরোপের অনেক বিখ্যাত ঔপন্যাসিক ছদ্মবেশ ধারণ করে সেই পরিস্থিতিগুলোর অধ্যয়ন করেছেন, যার ভিত্তিতে তারা তাদের উপন্যাস লিখতে চেয়েছিলেন। তারা চিহ্ন কোনো সামাজিক বা রাজনৈতিক সংস্কার, কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে লেখা উপন্যাসের সংখ্যা আজকাল সব ভাষাতেই খুব বেশি। উর্দুতেও এমন কতগুলো উপন্যাস আছে, প্রধান ভাষাগুলোর তো কথাই নেই। আজকাল সংস্কার সংস্কার এর ঘোর শব্দে পুরো বায়ুমণ্ডল নিনাদিত হচ্ছে। কোথাও পুলিশের সংস্কারের আলোচনা হচ্ছে, কোথাও কারাগারগুলোর, কোথাও আদালতগুলোর, কোথাও সামাজিক প্রথাগুলোর, কোথাও শিক্ষা পদ্ধতির। এটি একটি বিতর্কিত বিষয় যে উপন্যাস কোনো উদ্দেশ্য নিয়ে লেখা উচিত কিনা। অভিজ্ঞ সমালোচকদের মতে, সাহিত্যের উদ্দেশ্য কেবল ভাবচিত্রণই হওয়া উচিত। উদ্দেশ্য নিয়ে লেখা গল্পে প্রায়শই লেখককে বাধ্য হয়ে অসঙ্গত কথা বলতে হয়, অপ্রয়োজনীয় ঘটনাগুলোর পরিকল্পনা করতে হয়। এবং সবচেয়ে বড় অসুবিধা হল যে তাকে একজন উপদেশকের স্থান গ্রহণ করতে হয়। কিন্তু রসিক সমাজ কারো থেকে উপদেশ নিতে চায় না, তার উপদেশের প্রতি অরুচি এবং উপদেশকদের প্রতি ঘৃণা। সে কেবল মনোরঞ্জন এবং মনের দর্শন চায়। কিন্তু এর সঙ্গে এটাও মানতে হবে যে গত শতাব্দীতে পশ্চিমা দেশগুলোতে যতগুলো সংস্কার হয়েছে, সেগুলোর বেশিরভাগেরই বীজ উপন্যাসের মাধ্যমেই রোপণ করা হয়েছিল। ডিকেন্সের প্রায় সব উপন্যাস, টলস্টয়ের কয়েকটি উত্তম উপন্যাস, Maxim Gorky, Turgenev, Balzac, Hugo, Marie Corelli, Zola ইত্যাদি প্রধান ঔপন্যাসিকরা সংস্কারের উদ্দেশ্য নিয়েই তাদের গ্রন্থ রচনা করেছেন। হ্যাঁ, একজন দক্ষ লেখকের এটি কর্তব্য হওয়া উচিত যে তিনি সংস্কারের জোশে গল্পের আকর্ষণীয়তা কম হতে দেবেন না। তিনি উপন্যাস এবং তার চরিত্রগুলোকে সেই পরিস্থিতিগুলোতে রাখবেন যা তিনি সংস্কার করতে চান। এটিও অত্যন্ত জরুরি যে তিনি সংস্কারের বিষয়টিকে ভালোভাবে চিন্তা করে নেবেন এবং অত্যুক্তি ব্যবহার করবেন না, অন্যথায় তার প্রচেষ্টা কখনো সফল হবে না। লেখকবৃন্দ প্রায়শই তাদের সময়ের বিধাতা হন, তাদের মধ্যে নিজেদের দেশকে, নিজেদের সমাজকে দুঃখ, অন্যায় এবং মিথ্যাবাদ থেকে মুক্ত করার প্রবল আকাঙ্ক্ষা থাকে। এমন অবস্থায় এটা অসম্ভব যে তিনি সমাজকে তার ইচ্ছেমতো পথে চলতে দেবেন এবং নিজে হাত গুটিয়ে দাঁড়িয়ে থাকবেন। যদি তিনি কিছু না করতে পারেন, তবে কলম তো চালাতে পারেন।
শেক্সপিয়র এবং কালিদাসের সময়ে সংস্কারের প্রয়োজন আজকের থেকে কম ছিল না, কিন্তু সেই সময় রাজনৈতিক জ্ঞানের এত বিস্তার ছিল না। ধনীরা ভোগ বিলাস করতেন, সাধারণ মানুষের কি অবস্থা হচ্ছে সেদিকে কারো মনোযোগ ছিল না। এটি জীবন সংগ্রামের সময়। আজ আমরা যারা শিক্ষিত বলে পরিচিত, তারা নিরপেক্ষ হয়ে অন্যায় হতে দেখতে পারি না। প্লটের গুরুত্ব জানার পর এখন আমরা এটা জানতে চাইব যে একটি ভালো প্লটের মধ্যে কি কি থাকা উচিত। সমালোচকদের মতে সেগুলো হল সরলতা, মৌলিকতা, আকর্ষণীয়তা। প্লট সরল হওয়া উচিত। খুব জটানো, জটিল, শয়তানের আতরি, পড়তে পড়তে মন উঠে যায়, এমন উপন্যাস পাঠক বিরক্ত হয়ে ছেড়ে দেয়। একটি প্রসঙ্গ এখনও শেষ হয়নি যে আরেকটি চলে এসেছে, সেটি এখনও অসম্পূর্ণ ছিল যে তৃতীয় প্রসঙ্গ চলে এসেছে, এতে পাঠকের মন গোলকধাঁধায় পড়ে যায়। জটিল প্লটের কল্পনা এত কঠিন নয় যতটা কোনো সরল প্লটের। সরল প্লটে অনেকগুলো চরিত্রের কল্পনা করতে হয় না। এই কারণেই লেখক অল্পসংখ্যক চরিত্রগুলোর ভাবচিন্তা, গুণ দোষ, আচার ব্যবহারকে সূক্ষ্মভাবে দেখানোর সুযোগ পান। এতে তার চরিত্রগুলোতে জীবন্ততা আসে এবং তারা পাঠকের হৃদয় তাদের ভালো বা খারাপ প্রভাব ফেলে যায়। এই কথা বহুসংখ্যক চরিত্রগুলোর সঙ্গে পাওয়া যায় না। প্লটে মৌলিকতা থাকাটাও জরুরি। যে কথা বা বিষয়কে অন্য লেখকরা লিখে ফেলেছেন, তাকে কিছু পরিবর্তন করে নিজের প্লট তৈরি করার চেষ্টা করা অনুপযুক্ত। প্রেম, বিচ্ছেদ ইত্যাদি বিষয়ে এত লেখা হয়েছে যে সেগুলোতে কোনো নতুনত্ব অবশিষ্ট নেই। এখন তো পাঠক গল্পে নতুন ভাব, নতুন চিন্তা, নতুন চরিত্রগুলোর দিক নির্দেশনা চায়। তাই সুখবহত্তরী দ্বারা পাঠকদের সন্তুষ্টি হয় না। প্লটে কিছু না কিছু সতেজতা, কিছু না কিছু অনন্যতা অবশ্যই থাকা উচিত। এটাই আকর্ষণীয়তা, যা মৌলিকতার সহচারিণী। যদি প্লট মৌলিক হয়, তবে সেটি অবশ্যই আকর্ষণীয় হবে। কিন্তু গল্পের আকর্ষণীয়তা কোনো একটি বিষয়ের ওপর নির্ভর করে না। প্লটের সৌন্দর্য, চরিত্রগুলোর চিত্রণ, ঘটনার বৈচিত্র্য, সবই যখন মিশ্রিত হয়ে যায় তখন আকর্ষণীয়তা নিজে নিজেই আসে। হ্যাঁ, একজন ঔপন্যাসিক এটি কখনো ভুলতে পারেন না যে তার প্রধান কর্তব্য হল পাঠকদের দুঃখ ভুলিয়ে দেওয়া, তাদের মনোরঞ্জন করা এবং অন্য সব বিষয় এর অধীনে। যখন পাঠকের মনই গল্পে বসল না, তখন সে কিভাবে লেখকের অনুভূতি বুঝবে? কিভাবে তার অভিজ্ঞতাগুলোর লাভ উঠাবে? সে ঘৃণার সঙ্গে বইটি ফেলে দেবে এবং চিরকালের জন্য উপন্যাসের নিন্দুক হয়ে যাবে। আজও কত মানুষ এমন পাওয়া যায় যাদের উপন্যাসের প্রতি ঘৃণা আছে। তারা প্রতিজ্ঞা করে নিয়েছে যে উপন্যাস কখনো পড়বে না। কারণ এটাই যে হিন্দির বর্তমান উপন্যাসগুলো তাদের হতাশ করেছে। নতুন উপন্যাস লেখকদের কর্তব্য হল যে তারা উপন্যাস সাহিত্যের মুখ উজ্জ্বল করবে, এই বদনামের দাগ মুছে দেবে।